AIIMS কি হবে?
অন্য কেউ হবে না।
AIIMS, হ্যাঁ, ক্ষমতা আসলে AIIMS হবে। মমতা
কে কে করবে?
আরে তৃণমূল তো AIIMS
যদি, মমতা,
মমতা ব্যানার্জি হেমতাবাদে আসার পরে
কেড়ে নিয়েছে, AIIMS টা হবে কি করে?
হ্যাঁ,
AIIMS নিয়ে কোনো কথা বললেন না, আপনি কিভাবে বলবেন?
সব কথাই কি মমতাই বলবে?
আরে
মমতা শেষ কথা,
মমতা কি সব কথা বলবে?
আরে
মমতা তো একটা কথা বলেছে যে জমি দেখো, তুমি জমি দেখো, রেকমেন্ড দেবে কেন্দ্র।
শেষ কথা, মমতা শেষ কথা।
আরে দাদা, মমতা ব্যানার্জি তো AIIMS কেড়ে নিয়েছে, মমতা
মমতা ব্যানার্জির উপরে
কারে নিয়ে
ব্যানার্জির জন্য তো AIIMS হয়নি।
কেউ কথা বলতে পারে না।
কল্যাণী থেকে নিয়ে গিয়েছে, এইটু কারেনি তো, কল্যাণী তো কোনো অজস্র নেই।
কল্যাণীতে অজস্র হসপিটাল আছে। আপনি কালকে যদি শুনুন শুনুন, আপনি কালকে যদি অসুস্থ হন, আপনি কোথায় চিকিৎসা করাতে যাবেন?
হ্যাঁ, কোথায়?
কলকাতা যাবেন?
এই তো এই কথাটাই বললাম আমি তোমাকে।
আপনি তো রায়গঞ্জের সুযোগ পেতেন। সে আপনার আপনার
তোমার নেত্রী যেভাবে এরকম করেছে, একটা মমতা ব্যানার্জির কথা না, আজকে দেবশ্রী চৌধুরী একটা শিশু বাচ্চাকে যেভাবে।
আপনার মমতা ব্যানার্জি আপনার কাছ থেকে অধিকার কেড়ে নিয়েছে। মমতা ব্যানার্জি আপনার কাছ থেকে অধিকার কেড়ে নিয়ে।
আমার নাম হচ্ছে অনুপম চ্যাটার্জি, আমি হচ্ছে 5 নং রায়গঞ্জ লোকসভার কালিয়াগঞ্জের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, স্কুলপাড়া।
আমি সন্দীপ দাস, মিলনপাড়া 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
প্রধানমন্ত্রী হিসেবে আপাতত যা মনে হচ্ছে, এখন যতক্ষণ মনে হচ্ছে আমার প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা হিসেবে আমি বলতে পারি মমতা ব্যানার্জি প্রথম এই প্রধানমন্ত্রী পদের দাবিদার।
আমাদের দাদা বললেন যে মমতা ব্যানার্জি নাকি প্রধানমন্ত্রী হবেন। এটা সবথেকে হাস্যকর ব্যাপার। এই কারণেই হাস্যকর যে পশ্চিমবঙ্গ ছাড়া তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। পশ্চিমবঙ্গের যে 42 সিট আছে তার মধ্যেই তিনি কটা 42-এর মধ্যে 4টা সিট পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ, প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা। গোটা ভারতবর্ষের যদি চিত্রটা দেখা যায়, এই যে ইন্ডি জোট তৈরি হয়েছে, ইন্ডি জোটে যারা সঙ্গী তারা নিজেদের মধ্যে কোথাও লড়াই করছে, কোথাও বন্ধুত্ব করছে, একদম জওয়া খিচুড়ি জোট, এটা মুখ থুবড়ে পড়বে। আর এর মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে ওই 20-30 জন আছে, যেটা অলীক কল্পনা, কোনোদিনই সম্ভব নয়।
সন্দীপবাবু, আপনি কোন দল থেকে বিলং করেন?
আমি সাধারণ জনগণ হিসাবেই কথাগুলো বলছি এবং কালিয়াগঞ্জ এবং আমাদের লোকসভার চিত্রটা যেটা আছে, আপনি দেশের চিত্র বললেও সেই হিসাবে আমি সম্পূর্ণ কথা আপনার উত্তর দিতে প্রস্তুত।
আপনি কি কোনো দলে রয়েছেন বা কোনো দলকে সাপোর্ট করেন?
হ্যাঁ, আমি অবশ্যই, আমি আদি 98 থেকে তৃণমূলের সমর্থক, এখনও তৃণমূলই আছি।
কোনোদিন তো ঝান্ডা ধরতে দেখা যায়নি আপনাকে,
না, আমি তো এর আগে ছাত্র সভাপতি ছিলাম, কিন্তু 2011 সালের পর থেকে কি দলের মধ্যে কিছু আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের ফলে আমরা যারা 98 দলের লোক তারা প্রত্যেকে বসে যায়। এখনও পর্যন্ত তারা সক্রিয়ই আছে, তৃণমূলই আছে, কিন্তু তাদের যারা দলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব করছে, গোষ্ঠীদ্বন্দ্বের ভয়ে তারা সরে আসছে পার্টির থেকে,
মানে আপনাকে মিটিং মিছিলে ডাকা হয় না।
ডাকা হয় না। এবার আমি বলি, এতদিন 5 বছর ধরে যে আমাদের মাননীয় সাংসদ ছিলেন দেবশ্রী চৌধুরী, তাকে কোনো দিন কোনো প্রোগ্রামে সেইভাবে অ্যাটেন্ড করতে দেখা যায় না। জেলার কোনো প্রোগ্রামে সেইভাবে জেলাতে কোনো রকম উন্নতি হয়নি। শুধু ওই কলকাতায় বসে বসে উনি রাজনীতি করেছে। আজ পর্যন্ত 5 বছর হলো শুধু একটা ট্রেন দিয়ে উনি শেষ পর্যন্ত ট্রেন দিয়ে যেটা প্রয়োজন লাগে না, কোনো মানুষের পাশে দাঁড়িয়েছেন, কোনো বিপদে মানুষের কাছে এগিয়েছেন? আমাদের এটাই। আর মুখ্যমন্ত্রী হিসেবে আমি এই কারণেই মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছি, যিনি মানুষের সুখে দুঃখে বিপদে আগাচ্ছে।
চাকরি তো হচ্ছে না, চাকরি যে দুর্নীতি যেভাবে আছে, মানুষ কি তাকে গ্রহণ করবে?
হ্যাঁ, চাকরিতে এটা মমতা ব্যানার্জি পার্সোনালভাবে তিনি খুবই সততার প্রতীক, এটা আমি 100 বার বলবো, কারণ 98 থেকে দল করি, কিন্তু তার দলের আনুষঙ্গিক কিছু লোক আছে, সব পক্ষে মমতা ব্যানার্জির পক্ষে সম্ভব না।
কিন্তু তার একাধিক মন্ত্রী তো বর্তমানে জেলে রয়েছে, তাহলে কি যে অসৎ ব্যক্তিদেরকে মন্ত্রিত্ব বানিয়ে নিজের সততা প্রতিনিধি করতে চাইছেন?
হ্যাঁ, না, এ তো সব দলেই আছে, কে নেই? আজকে মোদি যে হারে গ্যাসের দাম বাড়াচ্ছিল, ভোটের আগে চমক দিল, গ্যাসের দাম কমিয়ে দিল, এটা ভোটের আগে ভোটের চমক।
সন্দীপবাবু কি বলবেন আপনি?
আমি বলতে চাইছি প্রথম যেটা উনি বললেন দেবশ্রী চৌধুরীর ব্যাপারে, দেবশ্রী চৌধুরী আমাদের মানে সম্মানীয় নেত্রী এবং ওনার প্রতি আমাদের দলের মধ্যে যথেষ্ট রেসপেক্ট রয়েছে এবং ওনার কাজ ছিল সাংসদ হিসাবে জেলার জন্য উন্নয়ন করা। ওনার কাজ এটা নয় কি অলিগলিতে গিয়ে সব বাড়িতে গিয়ে মানুষের বাড়িতে দেখা করতে হবে, চা খেতে হবে, সেই কাজ নয়। উনি যেটা আসল কাজ সেটা করেছেন। আর মানুষ যখন কাজে ব্যস্ত থাকে তখন তার পক্ষে সব জায়গায় গিয়ে উপস্থিত হওয়া সম্ভব নয়।
এবারে
বিগত দিনে যেসব সাংসদ আপনারা দেখেছেন যে মানুষের সঙ্গে বেশি সম্পর্ক করেছে, একটা খেলারও উদ্বোধন করছে, এই করছে সেই করছে, সেগুলো করার থেকে বেশি জেলাবাসীর জরুরি ছিল আমাদের যেটা মূল সমস্যা ছিল ডালখোলা বাইপাস। ডালখোলা বাইপাসে আমরা দেখেছি রুগী শিলিগুড়ি নিয়ে যেতে গিয়ে ওই জ্যামে ফেসে গিয়ে রুগী রাস্তায় মারা গেছে, এরকম অজস্র ঘটনা ঘটেছে। আমাদের দীর্ঘদিনের মূল সমস্যা, বিগত দিনে 20-30 বছর ধরে আমাদের যে মূল সমস্যা, সেই সমস্যার সমাধান এই দেবশ্রী চৌধুরী আমলেই হয়েছে।
অবশ্যই।
করণদিঘি বাইপাস এই দেবশ্রী চৌধুরী আমলে হয়েছে, ডালখোলা আপনার ইসলামপুর বাইপাস এই দেবশ্রী চৌধুরীর আমলেই হয়েছে, কালিয়াগঞ্জের দিনের কলকাতা ট্রেন হয়েছে, তারপরে আপনার ট্রেনের সময়সূচি পরিবর্তন হয়ে সঠিক সময় হয়েছে, এখন যেই ট্রেনগুলো মানুষের বেশি উপকারে আসছে। তাছাড়া অমৃত ভারত প্রকল্পে আপনার কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ডালখোলা এইসব ট্রেনের অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। তো জনগণের সামনে উন্মুক্ত আছে যে কে কি কাজ করেছে। এবার ঘটনা হচ্ছে দেবশ্রীদি আমাদের আরও আমাদের সঠিক জায়গায় তাকে দেওয়া হয়েছে যে দেবশ্রীদির জন্য আমাদের ফুল কনফিডেন্স, দেবশ্রীদি যেখানে দাঁড়িয়েছে সেখানে জিতবে এবং আমাদের রায়গঞ্জ কেন্দ্র আমাদের বিজেপি দল জিততে চলেছে।
না,
এইবার উত্তর দিনাজপুরবাসী চাইছে AIIMS, কি বলবেন? আপনার নেত্রী কি AIIMS দিতে পারবে?
অবশ্যই তার জন্য জায়গা দেবে বলেছে, অবশ্যই জায়গা দেবে, কিন্তু উপর থেকে রেকমেন্ড হোক, আগে রেকমেন্ড হোক, জায়গা দেবে, কিন্তু জায়গা দেবে, কিন্তু এইমসের তো তার
AIIMS তো কেড়ে নিয়ে চলে গেছে। আমাদের AIIMS রায়গঞ্জের মাটিতে AIIMS যেটা প্রিয়রঞ্জন দাসমুন্সির আমলে, আজকে বলি কালিয়াগঞ্জের আমাদের গর্ব প্রিয়রঞ্জন দাসমুন্সী, তার অধরা স্বপ্ন থেকে গেছে আজও। রায়গঞ্জের মাটিতে যে এইমসের অনুমোদন এনেছিলেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেইটা ইচ্ছে করে আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের মানে কি বলবো আর, আমাদের নিজের মানে উনি তো সবারই দিদি, মনে হয় উত্তরবঙ্গের দিদি নয়, উত্তরবঙ্গের জনগণ ওনার কাছে শুধুমাত্র একটু ঘুরতে আসার জায়গা ভোটের সময়, তাছাড়া উনি এইদিকে কখনোই নজর দেন না।
এই সবাই।
এবং আমাদের হসপিটাল কেড়ে নিয়ে তিনি চলে গেলেন কল্যাণীতে। এ থেকেই তার মেন্টালিটি বোঝা যায় যে উত্তরবঙ্গকে তিনি একটা শুধুমাত্র ভোটের সময় ছাড়া উত্তরবঙ্গের উন্নয়নের প্রতি তার কোনোদিনও কোনো নজর।